ক্রিকেট প্রেমীদের জন্য খুবই খারাপ খবর, এশিয়া কাপ কোথাও ফ্রিতে দেখা যাচ্ছে না। আমি সব জায়গায় ট্রাই করে নিলাম, কিন্তু কোনো জায়গায় দেখা যাচ্ছে না ফ্রিতে। জিও টিভিতেও দেখা যাচ্ছে না, সনি লিভ অ্যাপে তো পয়সা মারতেই হবে, এটা কনফার্ম, এবং ফ্রি অ্যাপস ছিল কয়েকটা, সেইগুলোতেও দেখা যাচ্ছে না। তো এশিয়া কাপ দেখার জন্য একটা অফার আছে, সেই অফারটার ব্যাপারে তোমাদেরকে এই ভিডিওতে জানাবো এবং খুব কম খরচেই রিচার্জ করে তোমরা পুরো এশিয়া কাপটা দেখে নিতে পারবে। তো কিভাবে করবে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। এশিয়া কাপ শুরু হয়ে গিয়েছে এবং প্রথম ম্যাচ চলছে আফগানিস্তান আর হংকংয়ের মধ্যে এবং কোনো অ্যাপসই দেখা যাচ্ছে না ফ্রিতে। জিও টিভিতেও দেখা যাচ্ছে না, সনি লিভ অ্যাপে পয়সা মারতে হবে 399 টাকা, সব থেকে কম রিচার্জ কিন্তু। তো 399 টাকা অনেক বেশি হয়ে যাচ্ছে। তো সবাই অনেক টেনশনের মধ্যে আছে কি আমরা এশিয়া কাপটা দেখব কিভাবে, এবং ফ্রি অ্যাপসও কয়েকটা ছিল, সেইগুলোতেও দেখা যাচ্ছে না, সেই অ্যাপসগুলো খুলছেই না। আমি সবগুলোই চেক করে দেখে নিলাম, কিন্তু কোনো জায়গায় ভাই ফ্রিতে দেখানো হচ্ছে না এশিয়া কাপ। তো একটা অফার আছে, সেই অফারটা যদি তোমরা মারো তাহলে দেখতে পেয়ে যাবে এশিয়া কাপ, এবং তোমাদেরকে 175 টাকা খরচা করতে হবে। জিও টিভি থেকে তোমাদেরকে 175 টাকা রিচার্জ করতে হবে, তারপর তোমরা জিও টিভি থেকেই দেখতে পেয়ে যাবে এশিয়া কাপ। তো সবার আগে জিও টিভি ডাউনলোড করবে, যাদের জিও সিম আছে তারাই কিন্তু এই অফারটা নিতে পারবে। তো জিও টিভি অ্যাপ ডাউনলোড করতে হবে তোমাদেরকে, আগে থেকে যদি তোমাদের ডাউনলোড করা থাকে তো ডাউনলোড করতে হবে না, যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। এবং ডাউনলোড করার পর তোমরা জিও টিভি অ্যাপসটাকে ওপেন করবে এবং ওপেন করার পর বাম দিকে তোমরা দেখতে পাবে থ্রি লাইনের একটা অপশান আছে এবং সেই থ্রি লাইনে তোমরা ক্লিক করবে এবং ক্লিক করার পর দেখবে প্রথমে হোম বলে একটা অপশান আছে, তারপর 2 নম্বরে আছে প্ল্যান অ্যান্ড অফার্স। তো সেই প্ল্যান অ্যান্ড অফার্সে তোমরা ক্লিক করবে এবং দেখতে পেয়ে যাবে 175 টাকার অফার, এবং সেই অফারটা মারার পর তোমরা কিন্তু এশিয়া কাপ দেখতে পেরে যাবে। সেই অফারটা যদি তোমরা মারো তো অনেকগুলো চ্যানেল দেখতে পেয়ে যাবে। সেখানে সনি লিভ অ্যাপ আছে, তো সনি লিভ অ্যাপে তোমরা খেলা দেখতে পেয়ে যাবে পুরো এশিয়া কাপ। তো 175 টাকা তোমাদেরকে রিচার্জ করতে হবে জিও টিভি থেকে খেলা দেখার জন্য। তো প্ল্যান অ্যান্ড অফারে ক্লিক করার পর 175 টাকাটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করার পর নিচে একটা কন্টিনিউয়ের অপশান আসবে এবং সেই কন্টিনিউয়ে ক্লিক করার পর তোমাদেরকে পয়সা কাটিয়ে দিতে হবে। ফোনপে না তো গুগল পে, যেখান থেকেই হোক না কেন তোমাদেরকে পয়সা কাটাতে হবে এবং রিচার্জ যখন সাকসেসফুল হয়ে যাবে তারপর তোমরা জিও টিভি থেকেই দেখতে পেয়ে যাবে পুরো এশিয়া কাপ প্রত্যেক দিন। ফ্রিতে কিন্তু তোমরা খেলা দেখতে পাবে না, সব জায়গায় আমি ট্রাই করে দেখে নিলাম, কোনো জায়গায় ফ্রিতে দেখানো হচ্ছে না। তো একমাত্র কম পয়সার মধ্যে এই অফারটাই আছে, তোমরা এই অফারটা নিতে পারো যদি খেলা দেখতে চাও তাহলে। এবং মনে করো কি আমরা এশিয়া কাপ দেখবো না, তাহলে মারার কোনো প্রয়োজন নেই, তোমরা হাইলাইট দেখে নিতে পারো। তারপর আমার চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন খেলা শেষের পর পুরো হাইলাইট আমি তোমাদেরকে জানিয়ে দেবো, কে কয় রান করলো, কে কত উইকেট নিল এবং কোন দল ম্যাচ জিতলো, সব কিছুই হাইলাইট তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তো যারা দেখতে চাও লাইভ, তোমরা এই অফারটা নিতে পারো। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে দেবে।